Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সুনিতা ব্লগ অ্যান্ড শর্টসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আমি একটু সেজেগুজে নিয়েছি একদম সিম্পলভাবে। তো চলো যাওয়া যাক। তো আমি আজকে আবার চলে এসেছিলাম এক্সপো মেলাতে। তো ফ্রি কার্ড পাওয়া হয়েছে, তো ওই জন্য চলে এসেছি। আর দেখো এসে দেখছি বন্ধ হয়ে গেছে। 7 তারিখে কিন্তু মেলাটা বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, তো তার আগেই করে দিয়েছে বন্ধ। তারপরে চলে এলাম অন্য জায়গায়। তোমাদেরকে কথা দিয়েছিলাম যদি রথের মেলায় যাই অবশ্যই তোমাদের সঙ্গে সেই ভিডিও করব। তো ওই জন্য ভাবলাম যে রথের মেলা দেখে যাই আর জগন্নাথ দেবকে দর্শন করে যাই, আর সাথে তোমাদেরকেও দর্শন করাই। তো ওই জন্য ভাবলাম যে এসেছি যখন ঘুরে যাব না, এখান থেকে ঘুরেই একবারে বাড়ি যাব। আর তোমাদের সঙ্গে সেই ভিডিওটাই আমি শেয়ার করছি। পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, তোমাদের কিন্তু অবশ্যই খুব ভালো লাগবে। কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিও না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আর এটা হচ্ছে আমাদের মালদার ইসকনের রথ। ইসকনের কিন্তু এই রথযাত্রা মহোৎসব অনেক বড়, আর এটা কিন্তু 7 দিন ধরে এখানে অনুষ্ঠান হয়। জগন্নাথ কিন্তু মাসির বাড়িতে এসেছে, আর এই মাসির বাড়িতে কিন্তু 7 দিন ধরে এরকম প্রতিদিন অনুষ্ঠান হয়। আর এখানে কিন্তু জগন্নাথের 3বার সিঙ্গার করা হয়, 3বার ভোগ লাগানো হয়। আর এখানে কিন্তু দেখো ভোগের লাইনটা কত বড়। এখানে খিচুড়ি খাওয়ার লাইন ধরেছে, সব প্রসাদ নেওয়ার জন্য লাইনকে লাইন ধরে আছে। তো আমরা লাইনে দাঁড়ালাম না, ভেতরে ঢুকে যাব, ঠাকুর দর্শন করব। এবার দেখছি ঠাকুর দর্শন করব কি, দেখছি বন্ধ করা আছে, কারণ ঠাকুরকে সিঙ্গার করা হচ্ছে এখন। তারপরে দেখতে থাকো অনুষ্ঠানগুলো, খুব ভালো লাগবে।
কি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
তো এখানে কিন্তু 7 দিনে 7 দিনই একদম অনুষ্ঠান হয়।
আমাদের মন্দির অধ্যক্ষর শ্রীমুখ থেকে আপনারা যে হাস্যময় তথা সমস্ত দিব্য সত্যিকারের লীলা শ্রবণ করলেন, তাতে দেখবেন পরীক্ষা করে আপনাদের হৃদয়ের যে সুপ্ত কৃষ্ণ ভক্তি অতি দ্রুত জাগরিত হবে।
এটা জগন্নাথের মাসির বাড়ি, আর এত সুন্দর অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয়, খুব ভালো লাগে। প্রতি বছরই কিন্তু আসি। তো দেখতে থেকো পুরো ভিডিও, কেউ কিন্তু স্কিপ করবে না, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে।
হরে কৃষ্ণ। এরপরে রয়েছে নৃত্যানুষ্ঠান জাহ্নবী সেনগুপ্ত, নৃত্যানুষ্ঠান জাহ্নবী সেনগুপ্ত তারপরে মঞ্চে চলে আসবেন। তারপরে রয়েছে নাটক গুরুকুলের ছাত্রীবৃন্দের দ্বারা পরিবেশিত নাটক ভক্তবৎসল জগন্নাথ ও দর্জি, ভক্তবৎসল জগন্নাথ ও দর্জি। যুবকবৃন্দ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে একবার মহান।
জগন্নাথ উলুধ্বনি, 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 উলুধ্বনি। হাততালি দিয়ে আনন্দ বর্ধন করুন। হরে কৃষ্ণ। বৃন্দের দ্বারা লাইট অন।
রাজা রাজসভায় বসে আছেন, প্রজারা রাজার সেবা করছে। সেই সময় রাজা মাথায় হাত দিয়ে চিন্তা করছেন। এই দেখে মন্ত্রী রাজাকে জিজ্ঞেস করলেন,
মহারাজ, আপনার কি হয়েছে? আপনি কি চিন্তা করছেন?
কয়েকদিন ধরে আমার নিদ্রায় ব্যাঘাত ঘটেছে।
আপনি তো রাজা, আপনার নিদ্রা কে ব্যাঘাত ঘটাচ্ছে?
আমার বালিশগুলো অত্যন্ত পুরনো হয়ে গেছে, সেগুলোকে নতুন করে মণি মাণিক্য দিয়ে তৈরি করো, যাতে সব রাজ্যের রাজাদের বালিশের থেকে আমার বালিশ বেশি মূল্যবান এবং সুন্দর হয়।
এত মূল্যবান এবং এত সুন্দর বালিশ কোন দর্জি বানাতে পারবে?
এই রাজ্যের সব থেকে শ্রেষ্ঠ দর্জিকে আমার বালিশ বানানোর হুকুম দাও।
জো আজ্ঞা মহারাজ।
দর্জি বসে বসে কাপড় সেলাই করছে। সেই সময় মন্ত্রী প্রবেশ করলেন।
এই দর্জি, তুমি জানো তুমি কত ভাগ্যবান?
প্রণাম মন্ত্রী মশাই, আমার কি সৌভাগ্য আপনি এসেছেন। আমার জন্য কি আদেশ নিয়ে এসেছেন, দয়া করে বলুন।
আমি শুনেছি তুমি এই রাজ্যের শ্রেষ্ঠ দর্জি। মহারাজ তোমার জন্য আদেশ দিয়েছেন তুমি যাতে মহারাজের জন্য সব থেকে সুন্দর শ্রেষ্ঠ এই সব মণিমুক্ত দিয়ে একটি বালিশ তৈরি করো।
কি সৌভাগ্য আমার! যথা আজ্ঞা মন্ত্রী মশাই।
Light off.
তারপরে দেখো আর বেশিক্ষণ দেখলাম না, মোটামুটি 8টাতে বন্ধ করেছে মন্দির। আর এখন বাজে মোটামুটি 9:45, 10টার দিকে খোলার কথা, ওই জন্যই ভেতরে ঢুকে যাচ্ছি। ভেতরে ঢুকে মানে সিটের জন্য জায়গা ধরতে হবে, নাহলে কিন্তু সিট পাওয়া যাবে না পরবর্তীতে। ওই জন্য ভেতরটা ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি যে ভেতরে কেমন ডেকোরেশন করেছে, কিভাবে করেছে। আর এটা কিন্তু একদম উড়িষ্যার সেই পুরীর জগন্নাথ মন্দিরের ডিজাইনটা করেছে, ওপর দিকটা সামনের দিকটা একদম ওই জগন্নাথের মন্দিরের মতোই করেছে পুরীর। তো ভেতরে এরকম করে দেখো এখানে একটা রঘুবীর রেখেছে। আর এইদিকে দেখো কি সুন্দর, এইদিকে দেখো দোকানপাট বসেছে ভেতরে। এখানে কিন্তু বই, ঠাকুরের ছবি, জগন্নাথের ছবি সব কিছু পাওয়া যাচ্ছে। তো আর এখানে দেখো ভিড় হওয়া শুরু হয়ে গিয়েছে ঠাকুর দর্শনের জন্য, জগন্নাথকে দর্শন করার জন্য। তো কেউ কিন্তু ঠাকুর দর্শন না করে যাবে না, আমার সঙ্গে থেকে কিন্তু ঠাকুর দর্শন করেই যাবে। আর কেউ কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমাদের পুণ্য লাভ হবে না। জগন্নাথকে দর্শন করেই তোমাদেরকে যেতে হবে। আর এতটা পরিমাণে ভেতরে গরম তোমাদের কি বলবো, মানে ওপরে সিলিং ফ্যান দেয়নি, আর মানে মাঝে মধ্যে স্ট্যান্ড ফ্যান দিয়েছে, কিন্তু সেগুলো তো ওইরকম হাওয়া লাগছে না, সবাই ঘেমে অস্থির হয়ে যাচ্ছে। সবাই অপেক্ষা করছে জগন্নাথকে দর্শন করার জন্য। আর প্রতিদিন কিন্তু এইরকমই ভিড় হয়, প্রতিটা দিন এত এত ভিড় হয় এই জগন্নাথকে দর্শন করার জন্য। আর এখানে জগন্নাথকে প্রতিদিন সিঙ্গার করা হয়, তিনবেলা ড্রেস চেঞ্জ করে, আর খুব সুন্দর লাগে, এক একবার এক এক রকম লাগে আমাদের এই জগন্নাথকে, জগন্নাথ বলরাম সুভদ্রাকে। তো তিনবার কিন্তু তিন রকমের ড্রেস পরায়, সজ্জা সাজিয়ে খুব সুন্দর লাগে। তো তোমরা দেখতে থেকো, এখনই মন্দিরের গেটটা খুলবে।
সবাই কিন্তু ফোন হাতে করে বসে আছে, তো দেখতে থেকো, খুব ভালো লাগবে। সবাই অপেক্ষা করছে, 10টা বেজে 10-15 হয়ে গিয়েছে, তবু কিন্তু মন্দিরের দরজা খুলছে না। সবাই ঘেমে অস্থির হয়ে যাচ্ছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। খুব সুন্দর আরতি হচ্ছে, এখন আরতি হবে 30 মিনিটের মতো, তো আমি অতক্ষণ থাকবো না। কত বড় জগন্নাথ দেখো, জগন্নাথ বলরাম সুভদ্রা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর মুকুটগুলো কিন্তু চাঁদের, মানে মুকুটগুলো এত বড়, তোমাদের কি বলবো। আমি কিন্তু অনেকটা পেছনে দাঁড়িয়ে আছি, তবুও তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর মানে ছবিটা অত সুন্দর ক্লিয়ার আসেনি, কারণ অনেক ধূপের ধুনো বেরিয়েছে, মানে এত ধুয়ো হচ্ছে আর কি বলবো। ধোয়াতে কিন্তু আমার ছবিটা কিন্তু বেশি ক্লিয়ার আসেনি। তো যাই হোক, কেমন লাগলো আমার এই জগন্নাথ দর্শনের ভিডিও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Love you all. আর আমার চ্যানেলকে যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই আমার কিন্তু পাশে থাকবে, আমিও সবার পাশে থাকবো। তো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। Love you all.